আমার এত ভালো লাগতেছে যেটা মানে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমি প্রথম স্থান অর্জন করতে পারছি। এটা আসলে এটা আমার মা আর আমার বিবি সাহেবের অবদান, কারণ আমার মা আর বিবি সাহেব পিঠাগুলা বানিয়ে দিছে, আমি এইটা বিক্রি করে আজকে আমি সুনাম অর্জন করতে পারতেছি। এটা আমার মায়ের অবদান, আমার বিবির অবদান।
আজকের পুরস্কারটা কি মা এবং বিবিকে উৎসর্গ করতে যাচ্ছেন নাকি?
জি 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 জি, আমার মা এবং বিবির জন্য।
হ্যাঁ, আপনার মা এবং বিবি আসছে কি?
আসলে
আসে নাই। হ্যাঁ, তারপরে যে মেলার সার্বিক অবস্থা থেকে আপনি খুব খুশি?
আলহামদুলিল্লাহ খুব খুশি। অত্যন্ত মানে সুন্দর ডিসিপ্লিন, কোনো উশৃঙ্খল নাই, কোনো এরকম বাজে ছেলেপেলের কোনো আড্ডা নাই, খুব সুন্দর ডিসিপ্লিন আছে, এই জন্যে সুন্দরভাবে মেলাটা সম্পূর্ণ হয়েছে।
আপনি মনে করেন এরকম মেলা প্রতি বছর হবে?
এরকম মেলা প্রত্যেক বছর হওয়া উচিত।
আসসালামু আলাইকুম। আসলে আমরা দ্বিতীয় হবো এটা আমরা আসলে কল্পনাও করতে পারিনি। আমাদের ইচ্ছা ছিল যে আমাদের নতুন রেস্টুরেন্ট ওপেনের খাতিরে আমরা সবার সাথে পরিচিত হবো, কিন্তু দ্বিতীয় পুরস্কার পাবো এটা মানে আমাদের কল্পনার বাইরে। সো দ্বিতীয় পুরস্কার পেয়েছি, আমাদের পুরস্কার আমরা দেখাই দিতেছি। সো আমরা অনেক বেশি হ্যাপি। আমাদের কঠোর 5 দিনের পরিশ্রম, 5 রাত আমরা ঘুমাই নাই, পিঠা বানানোর উপরেই ছিল। এত পরিশ্রমের পর যে আমরা এই পুরস্কার অর্জন করতে পেরেছি, আমরা সত্যি সত্যি মন থেকে অনেক খুশি, অনেক গর্বিত।
আপনি বলছেন, একটু বলুন, এই যে
আমার অনেক দিনের আশা যে আমি রান্না করব।
এটা নাও, এটা নাও।
আসলে আমি কথা বলতে পারতেছে না, মানে অনেক খুশিতে মানুষ যেটা হয় এটা অতি আনন্দের একটা আনন্দ।
না, এটা একটা আনন্দ, এটা একটা আনন্দ, এটা কিন্তু একটা আনন্দ। আমরা মনে করি যে এটাই আনন্দ।
আমি রান্না করতে খুব পছন্দ করি এবং মানুষকে খাওয়াইতেও খুব পছন্দ করি। কেউ খেয়ে আনন্দ পায়, কেউ খাওয়াইতে আনন্দ পায়। সেই দিক থেকে আমি খুবই গর্বিত। আমি কোনোদিন চিন্তাও করতে পারি নাই যে আমি দ্বিতীয় স্থান লাভ করব। তো আপনারা সবাই দোয়া করবেন আর আমার ফাস্টফুডে আসবেন অবশ্যই।
অনেক ভালো লাগছে। আসলে আপনারা আমাদের এভাবে অ্যাকসেপ্ট করছেন, সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে গর্বের বিষয়। আর পুরস্কার এটা আপনাদের সবার জন্য, আপনারা রিসিভ করছেন বলে আমরা আজকে দ্বিতীয় স্থান অর্জন করতে পেরেছি।
কে পিঠা খাইছেন? পিঠা খাইছেন আজকে?
খাইছি
পিঠা খাইছেন?
খাইছি একটা।
খাইছেন? হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আপনি আসছেন কোথায়? মেলায় আসছেন?
মেলায় আসছে,
মেলায় আসছেন? বলেন বলেন বলেন।
বা করে মাপ দিয়ে আল্লাহর রাস্তায় মাপ দিয়ে।
আপনি কোথায় আসছেন?
মেলায় এসেছেন।
পিঠা খাওয়ার অভিজ্ঞতা অনেক ভালো, আর আমি ফার্স্ট টাইম আসছি এখানে, তো সেই হিসেবে অভিজ্ঞতা আমার খুব ভালো।
সব জায়গা ঘুরতেছি, পিঠা দেখছি, সব জায়গা ঘুরে ঘুরে ভালো লাগতেছে। এগুলা বাচ্চারাও আনন্দিত।
মানে বাচ্চারা তো এই পিঠার সাথে পরিচিত না, মানে এই মেলার মাধ্যমে কি তাদের পরিচিতি লাভ করতেছে?
না, কিন্তু আমরা খাচ্ছি জন্য বাচ্চারা খাচ্ছে।
হ্যাঁ, আসছো?
বাবার সাথে।
বাবার সাথে আসছো? কোথায় আসছো? পিঠা খাইছো? পিঠা পিঠা খেয়েছো? খাও নাই? হ্যাঁ, কেমন লাগতেছে ঘুরতে? কেমন লাগতেছে? হ্যাঁ, হ্যালো, তুমি বলো তো কেমন লাগতেছে ঘুরতে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? এই যে পিঠা উৎসবে তুমি ঘুরলা, পিঠা দেখলা, খেয়েছো কি পিঠা?
হ্যাঁ।
না, খাবো খাবো খাবো।
খাবো। হ্যাঁ, তুমি এরকম মেলায় কি আরো কখনো গেছো?
না, শুধু আমরা সিপারে গেছি আজ।
হ্যাঁ, তারপরে
আমরা যতটুকু প্রত্যাশা করেছিলাম তার চাইতে হাজার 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 গুণ বেশি আমাদের প্রাপ্তি এসেছে বলে আমরা মনে করি। কারণ এরকম সাড়া পাবো এটা আমরাও বিশ্বাস বা চিন্তা করতে পারি নাই। আমাদের 3 দিনের আয়োজন ছিল লোকজ সংস্কৃতি। লোকজ সংস্কৃতি অনেকটাই আধুনিকতার অনেক বাইরে, তো সেজন্য এটা যে এতটা সাড়া পড়বে আমরা কল্পনা করতে পারি নাই। তবে সেই সাথে পিঠা উৎসবটাও ছিল, পিঠা উৎসবটাও এতটা সাড়া পড়বে আমরা কল্পনা করতে পারি নাই। কাজে আমরা মনে করি যে টাঙ্গাইল শহরের মানুষ যারা এখানে এসেছে ভিড় ঠেলে, তারাও উপলব্ধি করে যে না, এই যাবৎকালের সর্বশ্রেষ্ঠ একটা সমন্বিত একটা অনুষ্ঠান, যেখানে জারি গাড়ি, ধোয়া গান, যাত্রা, সংযাত্রা, ঢেকি, জাতা, সেখানে মুড়ি ভাজা হচ্ছে, খই ভাজা হচ্ছে, চিরা ভাজা হচ্ছে, ওপেন ডে বায়োস্কোপ দেখানো হচ্ছে, সব লাঠি বাড়ি খেলা, কাবাডি খেলা, সব কিছু মিলিয়ে এত বড় একটা প্যাকেজ আমরা সফল হতে পারবো সেটাও কল্পনা করতে পারি নাই। আমরা মনে করি আমরা শত শত হাজার হাজার গুণ প্রত্যাশার চেয়ে বেশি প্রাপ্তি এসেছে বলে আমি মনে করি।
আমরা অনেক,
এই খুশিটাই আমাদের প্রাপ্তি। আমরা অব্যাহত রাখবার চেষ্টা করব। এই অনুষ্ঠানটা এইভাবে না, আমরা আবার অন্যভাবে করব, যাতে সেটাও কালচারাল রিফরমেশনের সাথে সাদৃশ্য থাকে। সেইভাবে আমরা অন্য নানাভাবে আমরা এই ধরনের কর্মসূচি করতেই থাকব।
আপনারা দেখছিলেন যে কড়াই কিন্তু আজকের পিঠা উৎসবের দ্বিতীয় স্থান অর্জন করছে। আর দ্বিতীয় স্থান অর্জন করার পরে কড়াইয়ের সাথে যারাই জড়িত, বিশেষ করে মা এবং মেয়ে, মা এবং মেয়ের যে অবদান সেটা কিন্তু প্রথম দিনই তারা বলছিলেন। কারণ মেয়ে বলছিলেন যে আজকের পিঠা উৎসবের সম্পূর্ণ অবদান আমার মায়ের। আজকে মা কিন্তু সেই পুরস্কারটা হাতে পেয়ে অত্যাধিক আনন্দ, কারণ তিনি তার মেয়ে যে এত বড় ত্যাগ স্বীকার করে পুরস্কারটা পেয়েছেন, এটা কিন্তু আসলেই অনেক বড় একটি পাওয়া। আমরা চাচ্ছি এই পিঠা উৎসব আজকের মতো আগামী বছরের যেন খুব সুন্দরভাবে হয় এবং পিঠার মধ্য দিয়ে আগামী দিন সকল মানুষগুলোই যেন গ্রাম বাংলার যে পিঠা উৎসব সেটার সাথে যেন পরিচিত লাভ করে, এটাই ছিল আপনার আমার প্রত্যাশা। এবং আগামী দিন আমরা দেখতে চাই পিঠা উৎসবটাকে আরও সুন্দর করে যেন সাজাতে পারে আয়োজন কমিটি।